Caesar করালে মানুষের স্মৃতিশক্তি আসলেই কমে যায়, এই কথাটা আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু আমার Caesar হওয়ার পরে আমি দেখলাম ক্রমান্বয়ে আমার স্মৃতিশক্তি কমে যাচ্ছে। তারপর আবার মনে পড়ে, আবার লিখি, আবার মনে পড়ে, আবার লিখি, এরকম করতে করতে সব কিছু দেওয়া হয়ে যেমন হয়েছে, কিন্তু আসল জিনিসটাই লেখা হয়নি। ফ্রিজ থেকে কিছু নিতে যাব মনে করে আসি ফ্রিজ খুলতে, ফ্রিজ খোলার পরে কী জন্য আসলাম, কী নিতে আসলাম ভুলে গেছি। আচ্ছা, তোমাদের যাদের Caesar হয়েছে তাদেরও কি আমার মতো এরকম অবস্থা হয়েছে? তোমরাও কি আমার মতন সব কিছু ভুলে যাও? যদি হয় আমাকে কমেন্টস করে জানিও। অনেক প্যারায় আছি এই সমস্যা নিয়ে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমার সামনে হাজির হলাম। এখন বিকাল 5টা বাজে। আমি সবজি কাটতেছি। সকিনাকে দিয়ে ফুলকপি কাটাইনি, ওর ফুলকপি কাটা আমার পছন্দ হয় না। ও ফুলকপির দ্বারা ভালোভাবে ছিলে না। ফুলকপির সামনে কালো কালো দাগ থাকে, ওই দাগগুলো সে কাটে না। আমি বলার পর কাটে, আমি না বললে সে কাটে না। ফুলকপির উপরে যে লম্বা ডাঁটা থাকে সেগুলো সে ভালোভাবে ছিলে না, আর ছিললেও সেগুলো মোটা করে কেটে দেয়, সেগুলোকে চিকন করে কাটে না। আমি গতবারে বলেছিলাম চিকন করে কাটতে, সে বলেছে না এভাবে কাটলেই হবে। তারপরও আমি বললাম চিকন করে কেটে দাও, কিন্তু সে আমার কথা শুনল না, সে তার ইচ্ছা মতো কেটে দিয়েছে। আমি ফুলকপির ডাঁটাগুলো একদম চিকন করে কেটে নেই, তাহলে সেগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতে অনেক মজা লাগে। এত মোটা করে আমি ফুলকপির ডাঁটা কাটি না, ওগুলো খেতে ভালো লাগে না। তাছাড়া ওগুলো সিদ্ধ হতেও সময় লাগে। সেদিন ফুলকপি কেটে দেওয়ার পরে ওগুলো সিদ্ধ হতে অনেক সময় লেগেছিল। তোমরা তো জানো আমার ছোটো বাচ্চা আছে, এত সময় নিয়ে রান্না করতে আমি পারি না। তারপরও অনেক সময় নিয়ে ডাঁটাগুলো সিদ্ধ করেছিলাম, কিন্তু সিদ্ধ হয়নি। রাতেরবেলা খেতে বসে এত বিরক্ত লেগেছিল যে কি বলবো। কাজের লোক রাখলে এই অবস্থাই হয়, ওরা ওদের মতো কাজ করে, ওদের কাজ সবসময় ঠিকমতো হয় না। আমি এত সুন্দর করে ফুলকপি কেটে রান্না করি, সেগুলো খেতে কত মজা হয়। বাবুরাবু সেদিন রাতে অনেক চিল্লাচিল্লি করেছিল, এটা কি রান্না করেছো, ডাঁটাগুলো সিদ্ধ হয়নি কেন, বুয়াকে দিয়ে সবজি কাটাও কেন, তুমি কাটতে পারো না কেন, এরকম আরও বহুত কথা আমাকে শুনতে হয়েছে। তাই সখিনা আসার পরে আমি ওকে বলেছি তোমাকে ফুলকপি কাটতে হবে না, তুমি আলু কেটে দাও আর পেঁয়াজ কেটে দাও, তাতেই হবে। সখিনাকে আলু আর পেঁয়াজ কাটতে বলেছিলাম, সে পেঁয়াজ কেটেছে, আলু কাটেনি। সে নাকি আলু কাটতে ভুলে গিয়েছে। পরে সে আলু আমি কেটে নিয়েছিলাম। দেখো কাজে বোয়া রেখে আমার এই হাল হচ্ছে।
সে তো প্রতিদিন টাইমলি আসে না, সব সময় লেট করে আসে। তার জন্য আমি প্রতিদিন অপেক্ষা করে বসে থাকি। আমার আর এসব ভালো লাগে না। ওকে কত বলি একটু আগে আসো, একটু আগে আসো, কিন্তু সে আমার কথা শুনতেই চায় না। যেদিন মিস দেয় তার পরের দিন আগে চলে আসে, মাঝে মধ্যে হুটহাট আগে চলে আসে। এই অবস্থা। আর বাকি প্রতিদিন সে লেট করে আসে। আল্লাহ, তুমি আমাকে শক্তি দাও, আমি যাতে আমার নিজের কাজগুলো নিজে করতে পারি সেই তৌফিক দাও। আজকে ফুলকপির তরকারি রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে, আর একটু কালিজিরা ভর্তা করব। বাবুর আব্বু কয়েকদিন ধরে কালিজিরা ভর্তা খেতে যাচ্ছে, কিন্তু করবো করবো বলে করা হচ্ছে না। তাই ঠিক করেছি আজকে কালিজিরা ভর্তা করবই, যত দেরি হোক না কেন। ইদানিং একটা সমস্যা প্রায় দেখা যাচ্ছে, আমি না অনেক কিছু ভুলে যাই, সব কিছু মনে থাকে না। এই সমস্যাটা Caesar হওয়ার পরে বেশি করে হচ্ছে। কোনো কিছুই আমার মনে থাকে না। কিছুক্ষণ আগে একটা কাজ করব ভাবতেছি, সেই কাজটা পরে আর করা হয় না। আমি নিজেও অবাক হয়ে যাই কেন এরকম হচ্ছে আমার সাথে, এত ভুলা মন আমি কীভাবে হলাম। যেমন ঠিক করেছি আজকে বাবাকে গোসল করাবো, পানিও বসিয়ে দিয়েছি চুলায়, সেই পানি গরম হতে হতে উতরে যাচ্ছে, বাট আমার পানি নেওয়ার কোনো খেয়াল নেই। আমি যে কী কারণে পানি বসিয়েছি সেটাই আমি ভুলে যাই। রাতের বেলা বাবুর আব্বু আসলে আমাকে ফোন দেয় কি কি আনতে হবে। আমি অনেক কিছুই বলি, বাট আবার অনেক কিছু বলিও না। যেটা খুব বেশি ইম্পর্টেন্ট সেটা আমি বলতেই ভুলে যাই, সেটা আমার একদমই মনে থাকে না। দেখা যায় বাবুর আব্বু আমাকে বলে কি লাগবে, তখন আমি ভাবি আসলে আমার কি লাগবে। অ্যাকচুয়ালি আমার যে জিনিসটা নাই সেটা আমি জানি, বাট মনে থাকে না। তখন আমি তাকে বলতে পারি না যে এই জিনিসটা নাই। ঘরে চাল নেই, আমি চাল নিয়ে চুলে ভাত বসিয়ে দিয়েছি, দেখতেছি চাল নেই, ভাবতেছি বাবুরকে বলবো, কিন্তু তাকে আর বলা হয় না। সে যখন ফোন করে তখনও বলা হয় না। মানে আমি যেটা কী সমস্যার মধ্যে পড়েছি, ইম্পর্টেন্ট জিনিস যেগুলো লাগবে সেগুলো বলতেই ভুলে যাই। তারপরে যখন রান্নাবান্নার কাজ করি তখন মনে হয় এটা তো লাগবে, আমি তো ওনাকে এটা আনার কথা বলিনি। পরে ওনাকে বললে উনি খুব রাগ করে, কারণ তখন ওনার কাছে টাকা থাকে না। যখন টাকা থাকে তখন তিনি আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন কী কী লাগবে। তোমাদেরকে তো বলেছিলাম বাবুরাব্বুর বন্ধু শরীয়তপুর থেকে কালিজিরা দিয়েছে, সেই কালিজিরাগুলো অনেক ময়লা ছিল, ওগুলোর ভিতরে অনেক মাটি ছিল। ওনার বন্ধু কালিজিরাগুলো ধুয়ে নিয়েছিল, ধোয়ার পরে মাটিগুলো তো যায়নি, উল্টো আরও ময়লা হয়ে গিয়েছে। বাবুর আব্বু বাসায় আনার পরে আবার ধুয়েছে। কাজে কাজ কিছুই হয়নি, সময় নষ্ট হয়েছে। এগুলো শুকাতে অনেক সময় লেগেছে।
1 কেজির মতো কালিজিরা নিয়ে এসেছিলো। এতগুলো কালিজিরা বাছা আমার পক্ষে সম্ভব নয়, তাছাড়া সখিনারও এত সময় নেই। তাই ঠিক করলাম যেদিন কালিজিরা খাবো সেদিন যতটুকু পারি বেছে নিব, এছাড়া আর কোনো উপায় নেই। যদিও কালিজিরা বাছতে অনেক সময় লেগে যায়, তারপরও অল্প করে নিলে সমস্যা হয় না। কালিজিরা ভর্তার জন্য পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতাগুলো ভেজে নিচ্ছি। আমি সবসময় ভর্তা করার আগে এগুলোকে একটু তেলে ভেজে নেই, তারপরে এগুলোকে বেটে ভর্তা করে নেই। আমার কাছে এভাবেই খেতে বেশি ভালো লাগে, কাঁচা কোনো কিছু ভর্তা করে খেতে ভালো লাগে না। এই দেখো, এখানেও ভুলে গেলাম। সখিনাকে দিয়ে রসুনগুলো ছিলে নিয়েছি। ভর্তা রসুন দিব ভাবতেছি, কিন্তু রসুন দিতে মনেই ছিল না। পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা ভাজা হয়ে গিয়েছে। এখন মনে পড়েছে যে আমি রসুন দিইনি। ভাগ্য ভালো মনে পড়েছে, না হলে তো রসুন ছাড়াই ভর্তা খাওয়া লাগতো। রসুন ছাড়া ভর্তা খেতে আমার কাছে ভালো লাগে না। ভর্তায় রসুন চাইই চাই। রসুন ছাড়া ভর্তার স্বাদ আসলেই পাওয়া যায় না। রসুন দিয়ে ভর্তা করলে সেটা স্বাদটাই অন্যরকম হয়। তেলাপিয়া মাছ আগেই ভিজিয়ে রেখেছিলাম, এখন ঠান্ডা হয়ে গিয়েছে। এগুলোকে এখন চুলায় ভেজে নিব। আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে, তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো, তাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু Caesar করালে মানুষের স্মৃতিশক্তি আসলেই কমে যায়, এই কথাটা আমি আগে বিশ্বাস করতাম না, কিন্তু আমার Caesar হওয়ার পরে আমি দেখলাম ক্রমান্বয়ে আমার স্মৃতিশক্তি কমে যাচ্ছে। প্রথম Caesar হওয়ার পরে সেটা টের পেলাম। তখন আসলে এত বেশি ছিল না, তখন কম ছিল। তখন থেকেই ভুলে যাওয়া শুরু হয়। দ্বিতীয় সিজারের পরে সেটা আরও বেড়ে যায়। তৃতীয় সিজারের পরে সেটার পরিমাণ আরও ভয়াবহ হয়ে ওঠে। আর এখন তো আমার কোনো কিছুই মনে থাকে না। আমি সবসময় নিরিবিলি কাজ করতে পছন্দ করি। এই কারণে যখন আমি কাজ করি তখন বাচ্চাদেরকে ও রুমে থাকতে বলি, ওদেরকে বের হতে দেই না। সাউদাকে ওদের সাথে ও রুমে আটকে রাখি। এই কারণে কিচেনের কাজগুলো আমি আসলে নিরিবিলি করতে পারি, না হলে কোনো কিছুই করতে পারতাম না। কারণ আমি অনেক কিছু ভুলে যাই। দেখা যায় রান্না করতে গেলে অনেক কিছু দেওয়া লাগে, সেগুলো অনেক সময় ভুলে যাই, দিতে মনে থাকে না। ব্লগ করার সময় সেগুলো খেয়াল করে দিতে পারি। এখন অনেকেই বলবে খাতায় লিখে রাখতে, এগুলো সব করা শেষ, খাতায়ও লিখে রেখেছিলাম, কিন্তু খাতাটা কোথায় রাখি সেটাও মনে থাকে না।
হাসপাতালে ফাইল ব্যাগ এক জায়গায় রেখেছিলাম মনে করে, সেটা পরে খুঁজে পাইনি। তখন এই ফাইল ব্যাগ ছাড়াই হাসপাতালে গিয়েছিলাম। বাবুর আব্বুকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেই এগুলো আনতে হবে, কিন্তু সবগুলো মেসেজ করতে পারি না। তারপর আবার মনে পড়ে, আবার লিখি, আবার মনে পড়ে, আবার লিখি। এরকম করতে করতে সব কিছু দেওয়া হয়ে যায় মনে হয়েছে, কিন্তু আসল জিনিসটাই লেখা হয়নি। মানে এটা যে কতবার হয়েছে আমার সাথে আপুরা, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রতিদিনই এই ঘটনা হচ্ছে, আমার কোনো কিছু মনে থাকে না, আমি সব কিছু ভুলে যাই। গ্যাস নেই, গ্যাস শেষ হয়ে গিয়েছে। বাবার বউ বলতেছে সকালবেলা গ্যাসের কাটা বের করে দিও। সকালবেলা তো মনেই থাকে না, এখন যদি বলে কাটা বের করে দাও, ওই কার্ডটা আনতে গিয়ে অন্য কাজে গেছি, ভুলে গেছি। মানে কি যে বলবো, কিছুই মনে রাখতে পারি না আমি। ভাত বসিয়ে দেই, চুলা কমিয়ে বসিয়ে দেই, ভাত আস্তে ধীরে হোক। বাচ্চাকে দুধ খাওয়াতে যাই আর ভুলে যাই, চুলা কিছু বসিয়েছি সেটা আমার মনেই থাকে না। এভাবে করে কতদিন যে ভাত পুড়েছে তার হিসেব নেই। আগে আমি ভাতটা সবার আগে রান্না করে রাখতাম, কিন্তু এখন আর সেটা করি না, কারণ ভাত রান্না করতে গেলে ভাতটা পুড়ে যায়। এই কারণে যখন আমি কিচেনে রান্না করতে বসি তখনই ভাতটা বসিয়ে দিই। কিচেনে থাকি তাই মনে করে ভাতটা নিয়ে পারি, না হলে তো ভাত নিয়ে মনে থাকে না। সারাদাকে গোসল করাবো ভাবতেছি, এই গোসল করাবো ভাবতে গেলেই মাঝখান দিয়ে ঘন্টাখানেক সময় চলে যায়। বাবুর আব্বুকে কোনো কিছু আনতে বললে সঙ্গে সঙ্গে ফোন করে বলে দেই, বারবার ফোন করে বললে উনি বিরক্ত হয়, কিন্তু কি করব, আমার যে কিছুই মনে থাকে না। বাচ্চাদেরকে পড়াতে বসি, পড়ানোর মাঝখানে যদি আমি অন্য কাজে যাই তাহলে আর সেই পড়ানোর কথাটাই মনে থাকে না। বাচ্চারা সুযোগ পেয়ে পড়ানো বাদ দিয়ে টিভি দেখা শুরু করে দেয়। জায়ানকে নিয়ে পড়াতে বসালে ও যে কোন ফাঁকে টিভি রুমে চলে যায় সেটা বুঝতেই পারি না। মানে ভুলে যাওয়ার কারণে সব দিকে আসলে সেভাবে খেয়াল রাখতে পারি না। সকিনাকে দিয়ে এই কাজটা করাবো সেটা আগে থেকে ঠিক করে রাখি, সকিনা আসার পর সেটা ভুলে যাই। ওকে দিয়ে কোন কাজটা করাবো মনে করেছিলাম সেটা আর মনে থাকে না। এই জন্য বাচ্চা প্রস্রাব করলে সেই প্যানগুলো, সেই কাঁথাগুলো আমি সঙ্গে সঙ্গে ঝুড়িতে রেখে দিই, নাহলে সকিনা আসার পরে তখন আর সেটা মনে থাকে না। ফ্রিজ থেকে কিছু নিতে যাব মনে করে আসি ফ্রিজ খুলতে, ফ্রিজ খোলার পরে কী জন্য আসলাম, কী নিতে আসলাম ভুলে গেছি। কী যে বলবো আপুরা, আমার যে কী অবস্থা হয়েছে, আমার কিচ্ছু মনে থাকে না। ফ্রিজে মাছ থাকে, কিন্তু প্রায় সময় মাছ বের করতে মনে থাকে না। মাছ ছাড়া অনেক সময় রান্না করে ফেলি। কোথাও যাব ঠিক করে রেখেছিলাম বিকেলবেলা বা সকিনা আসলে এ জায়গায় যাব, সকিনা এসে তার কাজ করে চলেও যায়, ওই জায়গায় যাওয়ার কথা আমার আর মনে থাকে না, পরে মনে পড়ে। কাউকে ফোন করবো মনে করেছিলাম আমার দরকার আছে আমি ফোন দিব, কিন্তু ওই ফোনটাও করতে পারি না, ভুলে যাই, সেটাও মনে থাকে না। এরকম আরও অনেক কিছু আছে যেগুলো আমার মনে থাকে না, আমি ভুলে যাই। কী যে করব কিছুই বুঝতে পারতেছি না। দিন দিন এত যে ভুলমানো হয়ে যাচ্ছি আমি, কী বলবো তোমাদের। সংসারের কাজগুলো যে কীভাবে গুছিয়ে করব সেটাই বুঝতে পারতেছি না। এই ভুলে যাওয়া থেকে তো বের হতেই পারতেছি না।
আচ্ছা, তোমাদের যাদের Caesar হয়েছে তাদেরও কি আমার মতো এরকম অবস্থা হয়েছে? তোমরাও কি আমার মতন সব কিছু ভুলে যাও? এরকমও দিন গেছে ঘরে চাল নেই, অথচ আমার বাবার বাবাকে বলতে মনেই ছিল না। যখন ভাত রান্না করতে যাই তখন মনে পড়ে চাল তো নাই। এই কারণে আমি আগে থেকে কিছু চাল এক্সট্রা জমিয়ে রাখি, যদি কখনো বলতে ভুলে যাই তাই ওখান থেকে চাল নিয়ে রান্না করে ফেলি। এইভাবে করে সয়াবিন তেল, পেঁয়াজ, রসুন, আলু এগুলো জমিয়ে রাখি। এগুলো জমিয়ে রাখাতে আর একটা সমস্যা হচ্ছে, যদি সব কিছু থাকে বা সব কিছু আনা হয় তাহলে তো ওইগুলো আর খাওয়া হয় না, ওইগুলো যে বের করে খেতে হবে সেটাই মনে থাকে না। আর ফ্রিজে কোনো খাবার জমিয়ে রাখলে সেটা তো আর খাওয়াই হয় না। যে কোনো খাবার আমি ফ্রিজে জমিয়ে রেখেছি, এটা কালকে খাবো, পরশু খাবো বা এটা পরে খাবো, সেই পরে আর খাওয়া হয় না। এভাবে করে যে কত খাবার নষ্ট হয়েছে কি বলবো। এই কারণে ফ্রিজে আমি কোনো খাবার জমিয়ে রাখি না, বিশেষ করে রান্না করা খাবার সেগুলো তো রাখিই না। আমি ফ্রিজে এক্সট্রা কোনো সবজি রাখি না, কারণ ওই সবজি বের করে খেতে আর মনে থাকে না। এই কারণে বাবুরাবু প্রতিদিন যে সবজি আনে সেই সবজিগুলো রান্না করে ফেলি। দু একটা সবজি যদি থেকে যায় তাহলে অনেকে আনতে না বলি, ঘরে সবজি আছে আনতে হবে না, কারণ আনতে গেলে সবজি বেশি হয়ে যাবে, পরে আর আগের সবজির কথা মনে থাকবে না। আমি যে কতবার সমস্যা আছি এই মনে রাখা না নিয়ে কোনো খাবার খেতে ইচ্ছা করলো চট করে আনতে পারি না। বাবুর আব্বুকে প্রতিদিন বলে মনে করিয়ে দিতে হয়, সেটাও মনে থাকে না। এই কারণে কত খাবার ইচ্ছা করলেও রান্না করতে পারি না, তা তোমাদের কি বলবো। বাবুর আব্বুর অনেক সময় অনেক কিছু মনে থাকে না, আর আমার তো থাকেই না। আপুরা, তোমাদের যাদের সিজারে বাচ্চা হয়েছে তোমাদের কি এরকম হয়েছে? যদি হয় আমাকে কমেন্টস করে জানিও। অনেক প্যারায় আছি এই সমস্যা নিয়ে। রান্না করতে গেলে সব কিছু মনে হয়, তার আগে কিছু মনে থাকে না। তৃতীয় বেবির সময় থেকেই ভর্তা খেতে আমার কাছে ভালো লাগে না, অথচ ভর্তা আমার খুব প্রিয়, কিন্তু সেই ভর্তাই এখন আর খেতে ভালো লাগে না। কালিজিরা ভর্তা আমি খেতে পারিনি, আমার কাছে খেতে ভালো লাগেনি। বাবুর আব্বু সব খেয়েছে দুই দিন সময় নিয়ে, উনি ভর্তা খেতে খুব পছন্দ করেন। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সে পর্যন্ত তোমার সব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।